আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি Bosnia নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলতে চাই। বিশেষ করে আমাদের এক ভাই কালকে কমেন্ট করেছিলেন, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট বা একেবারে নতুন চ্যানেল, যে ভাইটি কমেন্ট করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে বর্তমানে বাংলাদেশ থেকে বসনিয়াতে ঢুকতে গেলে মূলত আসলে কত টাকা খরচ লাগতে পারে। তো এটা কিন্তু শুধুমাত্র আপনার জানার বিষয় না, এটা কিন্তু অনেকেই জানতে চায় যারা ইউরোপের নন সেনজেন দেশ বসনিয়াতে এখন বর্তমানে ঢুকতে চাচ্ছেন। তো আজকে আমরা খরচ সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব, অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করতে পারেন, এবং যারা চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমাদের এই ছোট্ট চ্যানেলটি কখনোই কিন্তু সামনে এগোবে না, সেজন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আর কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মেন ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, Bosnia হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন দেশ, বলকানের দেশ। এই দেশটি এখন পর্যন্ত কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি, সেনজেন তো অনেক সে দূরের কথা, ঠিক আছে। তো তারপরেও বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু বসনিয়ার বাজারটা কিন্তু আবারও নতুন করে শুরু হয়েছে এবং বিভিন্ন এজেন্সি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু কাজ করছে এবং আমরা অনেকেই আছি যারা কিন্তু এই বসনিয়াতে এখন ঢুকতে চাচ্ছি। তো আপনি যদি এই বসনিয়াতে ঢুকতে চান দুই হাজার পঁচিশ সালে আপনাদের খরচ কত টাকা লাগবে, এটা কিন্তু আমাদের জানার বিষয়। তো কথা হচ্ছে দেখুন, এখন আমরা যাদের মাধ্যম দিয়ে বাইরে যাই এটা কিন্তু আপনার বিভিন্ন ধরনের মাধ্যম হয়ে থাকে। দেখা যায় যে আমাদের নিজের ফ্যামিলির কোনো লোকজন আছে, আবার দেখা যায় যে কোনো এজেন্সির মাধ্যম দিয়ে আমরা যাচ্ছি, বা স্থানীয় দালাল ব্রোকার বা এজেন্ট যারা আছে তাদের মাধ্যম দিয়েও কিন্তু আমরা যেয়ে থাকি। এখন কথা হচ্ছে আপনি যদি নিজের ফ্যামিলির লোকজন বা দেখা যাচ্ছে আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন রিলেটিভ আপনি যাই বলুন না কেন তাদের মাধ্যম দিয়ে যান, এক্ষেত্রে খরচ কিন্তু আপনার অনেকাংশেই কম হবে। যদি বলে থাকেন এটা কিন্তু আপনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকার ভিতরে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর আপনি যদি কোনো এজেন্সির মাধ্যম দিয়ে যান সেক্ষেত্রে বর্তমানে আমরা যতটুকু দেখছি বিভিন্ন এজেন্সি Bosnia নিয়ে কাজ করছে, এটা রেট আপনার এক একটা এজেন্সি কিন্তু এক এক রকম নিচ্ছে। কোনো এজেন্সি দেখা যাচ্ছে যে সাড়ে সাত থেকে আট লক্ষ টাকা নিচ্ছে, কোনো এজেন্সি আট থেকে নয় লক্ষ টাকা নিচ্ছে, কোনো এজেন্সি সাড়ে সাত থেকে সাড়ে আট লক্ষ টাকা নিচ্ছে। এটা মূলত স্থানকাল পাত্রভেদে কিন্তু খরচটা হয়ে থাকে। এখন কথা হচ্ছে যারা স্থানীয় মানে গ্রাম্য পর্যায়ে আছেন, যারা আপনার সেখানকার মাঠকর্মী বা এজেন্ট আছে, ছোট ছোট যেসব আপনার অফিস মূলত গড়ে তুলেছে শহর অঞ্চলে, মূলত তারা কিন্তু মাঝখান থেকে একটা টাকা কিন্তু তারা হাতিয়ে নেয়। আপনি সরাসরি যদি কোনো রিক্রুটিং এজেন্সির সাথে কন্ট্যাক্ট না করেন তাহলে অবশ্যই আপনি স্থানীয় লোকজনের সাথে কন্ট্যাক্ট করবেন যারা সেখান থেকে লোক পাঠায়। তো বুঝতে পারছেন, যখন ডিরেক্ট একটা এজেন্সির মাধ্যম দিয়ে যাবেন, যদি আপনার তারা সাত লক্ষ টাকা নেয়, তো স্থানীয় কোনো দালালের মাধ্যম দিয়ে আপনি যখনই যাবেন আপনার ভিসার উপরে যখনই আরেকটা হাত বেড়ে যাবে সেক্ষেত্রে বুঝতেই পারছেন সেখানে এক আধ লক্ষ বা দেড় লক্ষ টাকা কিন্তু আপনার খরচটা বেশি লাগবে। তার মানে হচ্ছে আপনি যদি সরাসরি একটা এজেন্সিতে যোগাযোগ করেন আপনার খরচ যদি সাত লক্ষ লাগে, এক্ষেত্রে আপনি স্থানীয় যদি কোনো দালালের মাধ্যম দিয়ে যান সেক্ষেত্রে আপনার খরচ আট থেকে সাড়ে আট লক্ষ টাকা কিন্তু লাগছে। তো এটাই হচ্ছে মূলত কথা, আপনার মাধ্যমের উপরে নির্ভর করবে আপনার খরচটা কেমন পড়বে। তো হ্যাঁ, বর্তমানে আমরা যতটুকু দেখছি বিভিন্ন এজেন্সি কিন্তু আপনার সাড়ে সাত, আট, সাড়ে আট, নয় এর ভিতরেই কিন্তু নিচ্ছে। এখন ভাই আমি বলতে পারবো না যে আপনার কাছ থেকে বসনিয়ার জন্য কত টাকা চেয়েছে, কিন্তু বর্তমান বিভিন্ন এজেন্সি যারা কাজ করছে, আমরা কিন্তু বেশ কিছু ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখেছি বা বেশ কিছু এজেন্সির সাথে কথা বলে দেখেছি, বর্তমান এখন এই বসনিয়ার খরচটা কিন্তু এমনই চলছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা bosnia সম্পর্কে আমাদেরকে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই ভিডিও দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। যেহেতু আমাদের ছোট্ট চ্যানেল, অবশ্যই আপনাদের সাপোর্ট কিন্তু আমরা মানে কামনা করছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।